কে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নজিরবিহীন চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল অর্থাৎ স্বাধীনতার পরে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল জেনে বুঝে চরমভাবে প্রতারিত হওয়া ধরা খাওয়া একটি নজির স্থাপন করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশেষ করে বহুল আলোচিত বা গত দশ এগারো মাস পর্যন্ত যে জুলাই সনদ জাতীয় জুলাই সনদ কিংবা ঐক্যমত কমিটি ইত্যাদি যা কিছুই আলাপ আলোচনা হয়েছে সব কিছু আজকে একেবারে খোলসা করে দিয়েছেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ যার মধ্য থেকে তিনি স্বীকার করে নিয়েছেন প্রকাশ্যে মিডিয়ার সামনে যে বিএনপি তারা কিভাবে ধরা খেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আলী রিয়াজরা এত বড় একটি রাজনৈতিক দলকে কিভাবে প্রতারিত করেছে এবং এটি চরম এক লজ্জাজনক পরিস্থিতির মুখে তারা পড়েছে এখন কিন্তু প্রশ্নটি হলো এই পরিণতি হবে এই পরিস্থিতির মুখে বিএনপি পড়বে এটি দেশের সাধারণ মানুষও বুঝতে পেরেছিল আগে বিএনপি কেন পারেন। নাকি তারা বুঝে শুনেই এই ফাঁদে পা দিয়েছিল এখন কি তাহলে তারা অন্য কোনো নাটক মঞ্চস্থ করলো নাকি করবে সামনে এটিও কিন্তু একটি বিষয় কারণ সালাউদ্দিন আহমেদ যে কথাগুলো আজকে বললেন মিডিয়ার সামনে আমি রিপিট করব না আপনারা প্রতিটি কথা শব্দ বাক্য একটু মনোযোগ দিয়ে শুনে দেখুন যে তিনি কি বললেন ডক্টর ইউনুস এমনভাবে এই বিএনপিকে নাজেহাল করল নাস্তানাবুদ করল যা আসলে চিন্তারও বাইরে আর এই সালাউদ্দিন সাহেবের মতো বিএনপি নেতারা কেন বা কীভাবে এই ফাঁদে পড়লেন প্রতারিত হলেন স্বেচ্ছায় গিয়ে নিজেরা বিভিন্ন ছলচাতুর আশ্রয় নিয়ে এমন একটি অবস্থা তৈরি করেছিলেন এবং জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে স্বাক্ষর দিতে গিয়েছিলেন সেটির আজকে নতুন এক চেহারা তিনি নিজেই প্রকাশ করে ফেললেন এখন কি আর কেউ এই যে যে কাগজটিতে তারা ঘটা করে স্বাক্ষর করলেন সেটিকে আর কে কেউ জাতীয় সনদ বলবেন এটি কি এখন আর কোনো মূল্য রইল নাকি পুরো আয়োজন এবং ঐক্যমত কমিশন এই জাতীয় সনদ কিংবা স্বাক্ষর অনুষ্ঠান সবই একটি কলঙ্কিত ইতিহাস হিসেবেই একেবারে প্রমাণিত হয়ে উঠল কেন বললাম আপনারা এখন শুনে দেখুন সালাউদ্দিন আহমেদের বক্তব্য যা আজকে মিডিয়ার সামনে দিয়েছেন কিন্তু রেফারি কখনো ভুল দিতে দেখিনি যাই হোক যে প্রপোজালস গুলো এবং সুপারিশ গুলোর মধ্যে মোট সংযুক্তিসহ চুরানব্বই পৃষ্ঠার একটা দলিল তার মধ্যে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হয়েছে ওখানে প্রধান উপদেষ্টা নিজেই দস্তখত করেছেন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে তো বলা যায় সরকার এবং ঐক্যমত্য কমিশন তো মূলত একই আর ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা সহ মনে হয়েছে ঐক্যমত্য কমিশন সরকার এবং আরও দু তিনটি দল তারা বোধহয় এক পক্ষ আমি বিপক্ষেই খেলছিলাম মনে হয় তো সেই হিসেবে জাতির পক্ষেই দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করেছি কিন্তু আমার কেন জানি মনে হয়েছে কিছু দলের প্রস্তাব এবং ঐক্য কমিশনের নিজস্ব চিন্তা ভাবনা জাতির উপরে জবরদস্তি আরোপিত করার একটা প্রচেষ্টা লক্ষ্য করেছি আমি আজকে এই কথাগুলো এই জন্যই বলতে বাধ্য হচ্ছি কারণ যে দলিলটা প্রকাশিত হয়েছে সেই দলিলটা চোরান্ন পৃষ্ঠা আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওখানে ঐক্যমত্ত কমিশনে যেভাবে ঐক্যমত্যে পৌঁছা গিয়েছে এবং যে দলিলটা সতেরো তারিখে অক্টোবরের পার্লামেন্টের সাউথ প্লাজায় ঐতিহাসিক অনুষ্ঠানের মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে সেই দলিলটা হবু ওখানে নেই শুধু আছে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব রাজনৈতিক দলগুলোর যে সুপারিশ এবং হলো কিভাবে হলো নোট অফ ডিসেন্ট কোথায় কোথায় আছে কোনো কিছুরও সেখানে উল্লেখ নেই আটচল্লিশটা দফা সংবিধানের বিভিন্ন রকমের সংশোধনের প্রস্তাব সহকারে তারা আদেশ ওখানে আদেশের মধ্যে তফসিল হিসেবে ঐক্যমত্ত কমিশনে কেন মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে যে ঐক্যমত্ত কমিশন গঠন করা হয়েছে তার আগে সংস্কার কমিশন ছয়টা গঠন করা হয়েছে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে সে আলোচনার প্রেক্ষিতে পরে সমস্ত দলের রেকমেন্ডেশন এবং তাদের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব এসে সবগুলো মিলে একটা কম্পাইল রিপোর্ট করে তার উপরে জাতীয় ঐক্যমত্য কমিশন কথা বলেছে সমস্ত রাজনৈতিক দলের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে সেটা প্রকাশ করেছেন যে এখানে যে রাজনৈতিক দলগুলো যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করবে সেগুলো সংকলিত করে একটা জুলাই জাতীয় সনদ হবে সেটা স্বাক্ষরিত হবে এবং সেটা পরবর্তী পার্লামেন্টে বাস্তবায়ন হবে বিফোর দ্যাট যেগুলো অর্ডিন্যান্স এবং এক্সিকিউটিভ অর্ডারে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো সরকার করবে এই ছিল প্রস্তাব এখন মূল প্রশ্ন সেটা নয় যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে সেটা তো এই সনদে নাই সেটা গতকালকে সুপারিশের মধ্যে নাই আছে হলে যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্ত কমিশন এবং দুই একটি দল দিয়েছিল সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে বলা হলো এই আটচল্লিশটা দফার উপরে গণভোট হতে হবে এখন সেই আলাপ তো হয়নি আমাদের সাথে ঐক্যমত্ত কমিশন ঐক্যমত্ত হয়েছে উইথ নোট অফ ডিসেন্ট সার্টেন পয়েন্টসে যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো এই সমস্ত নোট অফ ডিসেন্ট দিয়েছে সেই সমস্ত নোট অফ ডিসেন্টগুলো তারা ইশতেহারে নির্বাচন ইশতেহার উল্লেখ করবে আপনারা দেখুন সেই ছাপানো বই যেটা আছে সেই ইশতেহারে উল্লেখের পরে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় সেগুলো তারা সেভাবে বাস্তবায়ন করবে তো জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্দেশ্য ছিল ঐক্যমত্য প্রতিষ্ঠা করা এখন এখানে এসে এই অবস্থায় জাতীয় ঐক্যমত্ত কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে সেখানে শুধু জাতিতে বিভক্তি হবে অনজ্ঞ হবে এবং এখানে কোনো ঐক্যমত্যা হবে না এর ভিত্তিতে তারা কি অর্জন করতে চায় আমরা জানি না এবং যে সমস্ত প্রস্তাব নির্বাচন কমিশন থেকে একটা অধ্যাদেশে আর পিওতে এসছে তাতেও আমরা লক্ষ্য করেছি যে উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের একটি অনালোচিত প্রভিশন সেখানে অন্তর্ভুক্ত করে আরপিও অর্ডিনেন্সটা পাশ হয়েছে সেটা এখন অর্ডিন্যান্স হওয়ার অপেক্ষায় আছে যেমন জোটভুক্ত যে কোনো রাজনৈতিক দল তাদের স্বাধীনতা ছিল নিজস্ব প্রতীকে অথবা জোটের যে কোনো প্রতীক নির্বাচন করতে পারবে হঠাৎ করে তারা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলে দিল যে জোটভুক্ত হলেও তাদের নিজস্ব প্রতীকের নির্বাচন হতে হবে দেখলাম আরেকটি রাজনৈতিক দল তাকে সমর্থন করে যাচ্ছে তো এটা পক্ষপাতমূলক আচরণ আমরা আশা করি না আমরা অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চাই তারা যেন নিরপেক্ষভাবে আচরণ করে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডে যেন জাতি একটা আশ্বস্ত হতে পারে ঐক্য থাকতে পারে সেভাবেই যেতে হবে আমরা তাদের ঐক্যমত্ত কমিশনের এবং সরকারের বিভিন্ন পদক্ষেপে আজকে এখানে এসে হতাশা ব্যক্ত করছি